Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুনমুন, আজ চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। তো আজ বানাবো আমি ওলকপির রেসিপি। ওলকপি অনেকেই খেতে চায় না, ফুলকপি বাঁধাকপিটা যেমন সবাই খায়, ওলকপিটা অনেকেই খেতে চায় না। তো আমি দু দুটো ওলকপি নিয়েছি আর ওলকপিগুলো আমি বটিতে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা একদম ছাড়িয়ে নিতে হবে। তো খোসাটা পুরো আমি ছাড়িয়ে বাদ দিয়ে দিয়েছি। ওলকপিটা না অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন। তো যারা ওলকপি খায় না তাদের এই রকম বানিয়ে খাইয়ে দেখবেন, তারা বুঝতেই পারবে না যে আপনি ওলকপি খাওয়াচ্ছেন কি অন্য কিছু খাওয়াচ্ছেন। খাইয়ে তারপর বলবেন যে এটা কী খেলে বলো, বলতেই পারবে না যে এটা ওলকপি রান্না করে খাইয়েছেন। তো ওলকপিগুলো আমি এরকম একটা চাচার মেশিন নিয়েছি, তো মেশিনটার সাহায্যে এইটা আমি, সবার বাড়িতে এইরকম ধরনের জালি ধরনের মেশিনগুলো থাকে, তো এইটার সাহায্যে আমি ভালো করে মেশিনের সাহায্যে এটা কুড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এইভাবে আমি কুড়ে নিচ্ছি। এই এইভাবে একবার বানিয়ে প্লিজ খেয়ে দেখবেন, যদি না ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমি কুড়ে নিয়েছি। যারা ওলকপি খায় না তাদেরকে এই রকম ওলকপি একবার খাইয়ে দেখবেন। আর এবারে দেখো আমি এতটা কুড়ে নিয়েছি, আর এদিকে দুটো কাঁচা লঙ্কাও নিয়েছি। এদিকে কড়াতে আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি, এটা সর্ষের তেলেই রান্না হবে। এবার একটু কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দেবো। এমন কিছু বেশি কিছু দেবো না, তাতেই কিন্তু রান্নাটা খুব সুন্দর খেতে লাগে। এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কেমন খেতে লাগলো আমাকে প্লিজ জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে আমার রেসিপিগুলো পাশে থাকার অনুরোধ রইল। তো আমি আবার ওলকপিগুলো দিয়ে দিলাম ওই গরম তেলের ভেতরে। এবার আমি নাড়াচাড়া করে নেবো ভালো করে। এটা ভালো করে নাড়তে হবে যাতে কড়াতে না লেগে যায়। কড়াই বসিয়ে দিয়ে না নাড়লে হবে না, কিন্তু এটা নাড়তে হবে, না নাড়লে এটা হচ্ছে ধরে দেওয়ার সম্ভাবনা থাকবে। তো এবার আমি হলুদ গুঁড়ো এতে দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়োটা কেমন দিয়েছি, কতটা পরিমাণে দিলাম দেখতেই পাচ্ছেন আপনারা। এবার দেব আমি স্বাদ মতো নুন। নুনটা যে যার পরিমাণ মতো দেবেন, যে যেমন খায়। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দুটো কাঁচা লঙ্কা আমি এতে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। আর এটা বানাতে কিন্তু এমন কিছুই লাগে না, এমন কোনো জিনিস মশলা কোনো কিছুই লাগবে না, কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর বুঝতেই পারবে না যে এটা ওলকপি খাওয়া খাওয়ালেন কাউকে। তো এবার আমি একটা ঢাকনার চাপা দিয়ে দিয়ে দেবো। কিছুক্ষণ পর এসে আমি ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুললে ঢাকনা থেকে যে জলটা বেরোবে, দেখো কালারটা খুব সুন্দর এসছে।
আবারও আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটা ভালো করে শুকনো শুকনো করে একটু নেড়ে নিয়ে এবার চিনি দিয়ে দেবো। চিনি না একদম অল্প পরিমাণে দেবো, ওলকপি তো একটু মিষ্টি মিষ্টি লাগে, তো একটু সামান্য অল্প করে চিনি চিনি দিলাম আমি এতে। আর আমার এই ঘরোয়া রান্নাগুলো পেতে আপনাদের একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর এখানে আমি ভাজা বাদাম কিছুটা পরিমাণে দিলাম। বাদামটা দিলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার এই ঘরোয়া রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে আপলোড করলে প্রথমেই চলে যায়। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে পাশে থাকার অনুরোধ রইল। আর এই দেখো আমার পুরো রেডি হয়ে গেল ওলকপির একটা রেসিপি। তো এইভাবে যদি একবার বানিয়ে খেয়ে দেখবেন তো কেমন হলো আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে সবাই একটু জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। এইভাবে এইভাবে একবার বানিয়ে অবশ্যই সবাই খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে এটা খেতে ভালো লাগে। যারা ওলকপি খায় না তাদের একবার খাইয়ে দেখবেন, তারা বুঝতেই পারবে না যে আপনি ওলকপি খাওয়ালেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।